স্বাগত সবাইকে। বোর্ডে দেখো দুটো অঙ্ক নিয়ে নিয়েছি, যাকে আমি আমার কথায় বলি, যখন আমি পড়াই, যখন এই অঙ্কগুলো করাই, আমি এই টাইপের অঙ্কগুলোকে Classic অঙ্ক বলি। একদম সহজ করে যেরকম ভাবে আমরা মধ্য সহগ বিশ্লেষণ করি, একটুও পার্থক্য নেই, দেখতে এরকম খটোমটো। তুমি যদি মধ্য সহগ বিশ্লেষণের পদ্ধতি জেনে থাকো, বুঝে থাকো, তোমার পক্ষে একদমই কষ্টকর হবে না, একদমই কঠিন হবে না এই দুটো অঙ্ক করতে। দেখো সাপোর্ট হিসাবে আমি একটা প্লেন একটা অঙ্ক নিয়ে নিয়েছি, এটার দিকে তাকাবো, এটা করব, এটার সাথে মিলিয়ে এই দুটো অঙ্ককে সলভ করব। প্রসঙ্গত বলে রাখি, যদি এখনো মধ্য সহগ বিশ্লেষণ সম্পর্কে তুমি যদি না জেনে থাকো, না বুঝে থাকো, অবশ্যই এই চ্যানেল থেকে আপলোড হওয়া আগের ভিডিওটা দেখে নেবে, আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, অবশ্যই দেখে নেবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে এই দিকে তাকাও, আমাদের মধ্য সহগ বিশ্লেষণের কি নিয়ম? সবচেয়ে হাইয়েস্ট পাওয়ার তার সহগটা এই যে 1 আছে, এই 1 নেব, সাথে কি করব, ধ্রুবক রাশিটা গুণ 15 নেব, অর্থাৎ এইটা হচ্ছে ধ্রুবক রাশি 15 হচ্ছে কত, 15। 15কে উৎপাদকে বিশ্লেষণ করব, তাহলে এই যে 3 আর 5, 3 5 15, এই 3 আর 5-এর মধ্যে যোগ করব অথবা বিয়োগ করব। এক্ষেত্রে যোগ করলে এই মাঝখানের এইটা তৈরি করা যাচ্ছে, তার মানে কি দাঁড়াচ্ছে, এক্স স্কোয়ার মাইনাস 3 যোগ 5, সাথে এক্স আছে লাগিয়ে দিলাম, এইখানে অঙ্কটা ছেড়ে দিলাম, এখানে যা করেছি এখানে তাই করব।
তাহলে এখানে সর্বোচ্চ পাওয়ার কত? এক্স স্কোয়ার, তার সহগ কত? 1, তাহলে 1 নেব, সাথে এক্স বর্জিত রাশিমালা কত আছে? টোটালটা আছে, তাহলে তার সাথে গুণ করব কত? A plus 3b into a plus 2b, অর্থাৎ গুণ করলে কি দাঁড়াচ্ছে? A plus 3b a plus 2b, এটা দাঁড়াচ্ছে। এখানে কিন্তু একটা সুবিধা আছে, সংখ্যা যখন পাবে, অর্থাৎ এই 15কে যখন পেলাম, একে আমার উৎপাদকে বিশ্লেষণ করতে হয়েছে, আর এই ক্ষেত্রে আমার উৎপাদকে বিশ্লেষণ করার দরকার নেই, কারণ উৎপাদকের বিশ্লেষণ হয়েই আছে। এই একটা উৎপাদক, এই একটা উৎপাদক। এখানে আমরা কি করেছিলাম? 3 আর 5-এর মধ্যে যোগ অথবা বিয়োগ করেছিলাম, তাতে কি দাঁড় করিয়েছিলাম? এই 8কে দাঁড় করিয়েছিলাম। তাহলে এই যে দুটো উৎপাদক a plus 3b, তার নিচে লিখবে অ্যালজেব্রিক রাশিমালার ক্ষেত্রে, এটাই যেমন পাশাপাশি বের করতে পারছিলাম, এক্ষেত্রেও পাশাপাশি করা যায়, কিন্তু অনেক বেশি সুবিধা হবে তলায় তলায় লিখলে। তাহলে দুটো উৎপাদক তলায় তলায় লিখলাম, একই নিয়ম, এখানে যোগ অথবা বিয়োগ করেছি, এখানেও যোগ অথবা বিয়োগ করব। এই যোগ অথবা বিয়োগ করে কোনটা পাওয়ার চেষ্টা করব? এই বি পাওয়ার চেষ্টা করব। তাহলে দেখি কি হয়। যোগ করলে দেখো এ এ 2a হয়ে যাবে, আমার তো এখানে 2a নেই, তার মানে প্রথমেই বোঝা যাচ্ছে যোগ করতে হবে না, তাহলে বিয়োগ করতে হবে, একটাই অপশন বাকি থাকে, বিয়োগ করছি। তাহলে বিয়োগ করা মানে সাইন চেঞ্জ করে দিলাম, প্লাসে মাইনাসে কেটে গেল। 3b থেকে 2b যদি বাদ দিই b। এক্ষেত্রে সতর্কতা, এক্ষেত্রে তুমি যদি ভুল করে এই রাশিমালাটা ওপরে লিখতে আর এটা যদি নিচে লিখতে তাহলে বিয়োগ করে মাইনাস বি আসতো। মনে রাখবে সব সময় সাইনটা আগে আমি ধর্তব্যের মধ্যে আনবো না, আমি কি তৈরি করব, শুধু বি এই টাইপের যা থাকবে তাই তৈরি করব। এখানে তৈরি হয়ে গেছে। তাহলে বেসিক্যালি কি দাঁড়ালো, এইটা থেকে এইটা আমি বিয়োগ করলে আমি বি পাচ্ছি। তাহলে বি কি আর লিখবো? আমি বি কিন্তু আর লিখবো না। তাহলে এক্স স্কোয়ার যেমন আছে রেখে দিলাম, বিয়োগ বি এর বদলে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবে, বি এর বদলে এ প্লাস 3b থেকে এ প্লাস 2b বাদ, তাহলে এ প্লাস 3b বিয়োগ এ প্লাস 2b হয়ে গেল। তাহলে বি এর বদলে এইটুকুনি লিখলাম, সাথে কে আছে? এক্স আছে, এই যে এক্সটা লাগিয়ে দাও, বিয়োগ, তারপরে টোটালটা এখনো লিখে দেওয়া বাকি আছে, তাহলে লিখে দাও a plus 3b into a plus 2b। Clear হয়ে গেল। এইবার আবার আগের মতো এই জায়গাটায় চলে আসি, প্লাস 15 ছিল, পরের লাইনে কি করতাম, এই এক্স দিয়ে এটাকে গুণ, আবার এক্স দিয়ে এই 5কেও গুণ, এখানেও তাই করবো, এই এক্স দিয়ে এটাকে গুণ, এক্স দিয়ে এটাকে গুণ। তাহলে করে দিই এক্স স্কোয়ার বিয়োগ a plus 3b into x মাইনাসে মাইনাসে plus a plus 2b into x, এইটা যা আছে লিখে দিলাম a plus 3b a plus 2b। এক্ষেত্রে একটা জিনিস বলি তোমাদের, অনেকে মনে করে কি এইটা বোধহয় এই যে লিখে ফেলেছি, না, সেখানে বোঝার ঘাটতি থাকে। এই দুটোর মাইনাস মানে তো আসলে বি, এই বি এর বদলে এতটা লিখেছি, তার মানে এইটা তো লেখা বাকি, সেটাই কিন্তু পরপর লিখে লিখে যেতে হবে। এইবার দেখো চতুর্থ লাইন, এই দুটোর মধ্যে দিয়ে কমন যাবে, তাহলে কত কমন যাবে? এক্স কমন যাবে, আবার সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবে, না হলে সাইনে গন্ডগোলে পড়ে যাবে। এক্স বিয়োগ এই এক্সটা বাইরে চলে গেছে, রইল a plus 3b। Clear? Second bracket close. এইখান থেকে কি কমন যাচ্ছে? এই যে a plus 2b, a plus 2b common যাচ্ছে, তাহলে a plus 2b, তাহলে প্রথমটা থেকে থাকলো এক্স বিয়োগ থাকলো কি a plus 3b। দেখো সেম সেম চলে এসছে, এইটা আর এইটা সেম সেম চলে এসছে। তাহলে এই টোটালটা টোটালটা আবার কমন যাচ্ছে, নিয়ে নাও, সেকেন্ড ব্র্যাকেটটা ছাড়বে না, লিখে যাও, পরে অ্যাডজাস্ট করবে।
গেল কমন, তাহলে প্রথমটা থেকে এক্স থাকলো প্লাস এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 2b। এইবার তুমি ফার্স্ট ব্র্যাকেট তোলো, তাহলে x minus a minus 3b, আর এখানে x plus a plus 2b। তাহলে এই অঙ্কটার থেকে কি এই অঙ্কটা খুব একদম বিপরীত কোনো নিয়মে করালাম? মোটেই না, একই নিয়ম, শুধু ওটা সংখ্যা দিয়ে, এটা অ্যালজেব্রিক রাশিমালা দিয়ে। চলো দ্বিতীয় অঙ্কটা যদি বুঝে না থাকো ভালো করে সেটাও দেখো, বুঝে নাও।
একই নিয়ম, এক্স স্কোয়ারের সহগ কত আছে? 1, এক্স বর্জিত গোটাটা, তার মানে a plus b into a minus b। আগেই বলেছিলাম উৎপাদকে বিশ্লেষিত হয়েই আছে। দুটো উৎপাদক কি কি, একটা এ প্লাস বি আর একটা এ মাইনাস বি। একটা ধর্তব্যের মধ্যে আনতে হবে না, এক দিয়ে গুণ করলে a plus b into a minus b হয়। এদের মধ্যে যোগ কিংবা বিয়োগ করব যাতে 2a বানানো যায়, মাইনাসটা কিন্তু কনসিডার করার দরকার নেই, শুধু 2a নিয়ে ভাববে। কি করছি দেখো, যদি যোগ করি, যোগ মানে সাইন চেঞ্জ নয়, তাহলে প্লাস বি মাইনাস বি কেটে গেল, এ এ 2a, তার মানে এইটার সাথে এইটা যদি যোগ করি তবে 2a বানানো হচ্ছে। ব্যাস অঙ্কটা অর্ধেকই হয়ে গেল। তাহলে পরপর করে যেতে হবে, x square minus 2a, 2a মানে হচ্ছে এ প্লাস বি, তার সাথে যোগ করেছি কাকে, এ মাইনাস বি, সাথে এক্স আছে, এক্স লাগিয়ে দিচ্ছি, প্লাস এ প্লাস বি পরেরটা যা আছে লিখে দিলাম। এইবারের পরের লাইনটা কি আছে, এই এক্স দিয়ে এটাকে আর এটাকে গুণ করে দেবো, সেকেন্ড ব্র্যাকেট ওপেন করে দেবো, তাহলে এক্স স্কোয়ার বিয়োগ এক্স দিয়ে a plus b, a plus b into x, মাইনাসে প্লাসে মাইনাস, খুব সাবধান, সাইনটা ঠিক করতে হবে নাহলে মেলাতে পারবে না। A minus b into x plus a plus b into a minus b. Clear ব্যাপারটা? এইবার এই দুটো থেকে এক্স কমন যাচ্ছে, তাহলে এক্স কমন নাও, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতেই হবে, প্র্যাকটিস করে অভ্যাসে তৈরি করবে, বিয়োগ এ প্লাস বি হয়ে গেল। এইবার এই দুটো থেকে a minus b, a minus b common যাচ্ছে, minus a minus b common গেল, সেকেন্ড ব্র্যাকেট, প্রথমটা থেকে এক্স, এই যে মাইনাস, মাইনাসের জন্য এই প্লাসটা কি হয়ে যাবে মাইনাস, এ মাইনাস বি বাইরে চলে গেছে, থাকবে কি এ প্লাস বি হলো। এইবার এইটা এটা আবার কমন যাচ্ছে, নিয়ে নাও, তাহলে second bracket x minus a plus b X minus A minus B, clear? এইবার জাস্ট ব্র্যাকেট ওপেন করে দাও, X minus A minus B, আর পাশে X minus A minus minus A plus B, হয়ে গেল। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।